নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব মন সংযমের পথে বাধা কি। মন সংযমের পথে বাধা কি তা আমাদের স্পষ্ট করে জানতে হবে। ব্যক্তি জীবনে অসংযত মনের চরম পরিণাম মানসিক বিকৃতি। সমষ্টি জীবনে অসংযত মন জাতির সমগ্র সভ্যতাকে তা তা সে যত সমৃদ্ধিশালী হোক না কেন ধ্বংসের পথে টেনে নিয়ে যায়। কম বেশি নানা দুর্ভাগ্যজনক ঘটনার জন্য এই অসংযত মনই দায়ী। মনের অসংযম ব্যক্তিত্বের পূর্ণ বিকাশে বিশেষভাবে বাধা হয়ে দাঁড়ায়। অসংযমী ব্যক্তির সর্বদাই অস্বাভাবিক মানসিক বিকারের শিকার হওয়ার সম্ভাবনা থাকে, আর মানসিক দ্বন্দ্বের জন্য তার মস্তিষ্ক বিকৃতিও ঘটতে পারে। এমনকি সম্পূর্ণ অনুকূল পরিবেশের মধ্যেও সে তার অব্যক্ত বা বিকশিত গুণগুলি সম্পর্কে নিজে সচেতন থাকে না। যার নিজের মনের উপর নিয়ন্ত্রণ নেই সে মানসিক শান্তি লাভ করতে পারে না। যার মানসিক শান্তি নেই সে কেমন করে সুখ লাভ করবে? বাসনা, আবেগ আর উত্তেজনার শিকার হয়ে সে দুঃসাধ্য মানসিক রোগে আক্রান্ত হতে পারে অথবা এক অপরাধীতে পরিণত হবে। আর যদি সে ব্যক্তি কোনো এক পরিবারের কর্তা হয় তবে বিশৃঙ্খলা, অব্যবস্থা, দুরাচার, দুঃখজনক পারস্পরিক সম্পর্ক সে সংসারকে ধ্বংসের মুখে ঠেলে নিয়ে যায়। দুর্ভাগ্যের করাল ছায়া সে পরিবারের বুকে নেমে আসে। বাংলায় এক প্রবাদ আছে, গুরু, কৃষ্ণ, বৈষ্ণব তিনের দয়া হলো, একের দয়া বিনে জীব ছাড়ে খাড়ে গেল। এখানে এক বলতে নিজের মনকে বোঝাচ্ছে। মনের দয়া মানে মন সংযত হওয়া। লাভের দৃষ্টিতে দেখলে মন সংযমের দ্বারা সর্বোচ্চ যে ফললাভ হয় তা হলো আধ্যাত্মিক জ্ঞান। এছাড়া সংযত মন জীবনের বহু ক্ষেত্রেই সুখদায়ক বস্তু সুখদায়ক বস্তু লাভ করে। নিয়ন্ত্রিত মনকে সহজেই একাগ্র করা যায়। একাগ্র মনের দ্বারাই জ্ঞান লাভ সম্ভব এবং জ্ঞানই হল শক্তি। মন সংযমের একটি স্বতঃস্ফূর্ত ফল হল ব্যক্তিত্বের পূর্ণতা। সেই রকম লোক প্রতিকূল পরিস্থিতির মধ্যেও সফল হয়। সংযত মন ক্রমে শান্ত অবস্থা প্রাপ্ত হয় এবং শান্ত ভাব থেকে মানসিক শান্তির জন্ম হয়। মানসিক শান্তি সুখ উৎপন্ন করে। একটি সুখী হৃদয় অন্যদেরও সুখী করে। তার কর্মদক্ষতাও বৃদ্ধি পায় এবং স্বাভাবিকভাবেই সে সাধারণত স্থায়ী সৌভাগ্যের অধিকারী হয়। এই রকম লোকদের যে জীবনের অগ্নিপরীক্ষাগুলির সম্মুখীন হতে হয় না তা নয়, তবে সেগুলির মুখোমুখি দাঁড়াবার সাহস ও শক্তি কখনো তারা হারায় না। এ ধরনের ব্যক্তিরা যে পরিবারে যে পরিবারের কর্তা হয় সেখানে শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা, আনন্দ, সংস্কৃতি এবং চমৎকার পারস্পরিক সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা থাকে। সমাজ সেই ব্যক্তিকে সুখী জীবনের আদর্শ হিসাবে দেখে।
যিনি মন সংযমে সক্ষম হয়েছেন তিনি মানসিক ও শারীরিক ব্যাধি যা মনের চাপ থেকে সৃষ্টি হয় তা থেকে মুক্ত থাকবেন। যে ব্যক্তি নিজ মনকে বশে আনতে পেরেছেন তার মধ্যে তার উচ্চতর স্বভাব প্রকাশ পায় এবং তার সুপ্ত শক্তিগুলি জেগে ওঠে। বন্ধুরা আশ্চর্য হয় এই ভেবে যে তাদের চোখের সামনেই কিভাবে এ ব্যক্তি এত মহান হয়ে উঠলেন। একটি বিখ্যাত সংস্কৃত প্রবাদে বলে, কে হতে পারে বিশ্বজয়ী? শুধু তিনিই হতে পারেন যিনি মনকে জয় করতে পারেন। মন সংযম বিনা জীবনের কোনো ক্ষেত্রেই স্থায়ী উন্নতি বা সমৃদ্ধি বা শান্তি লাভ করা যাবে না। এমনকি অসংযমী ব্যক্তিরা তাদের প্রাপ্ত সমৃদ্ধিও ধরে রাখতে পারবে না। এইগুলি হলো মনোনিগ্রহের পথে বাধা। মন জয়ের ইচ্ছাকে দৃঢ়তর করার জন্য আমরা অবশ্যই নিজেদের মনকে শেখাবো যে মন সংযম ছাড়া আমাদের অন্য কোনো পথ নেই। আমরা মনকে দমন করব কি করব না তার উপরেই নির্ভর করছে আমাদের সম্পূর্ণ ভবিষ্যৎ জীবন। এ সত্যকে আমাদের মনে দৃঢ়ভাবে অঙ্কিত করতে হবে। মানুষের ন্যূনতম শারীরিক চাহিদাগুলি মেটাবার পরও অনেক জিনিসই থাকতে পারে যা প্রয়োজনীয়, কিন্তু মানব জীবনের উচ্চতম লক্ষ্য আধ্যাত্মিক পূর্ণতা লাভ করতে মন সংযম ছাড়া আর কোনো কিছুই জীবনে অধিক গুরুত্বপূর্ণ নয়। একবার যদি আমরা একথা সত্য সত্যই বুঝতে পারি আর মনে প্রাণে বিশ্বাস করতে পারি, তবে মনকে বশে আনার ইচ্ছা আমাদের দৃঢ় হবে, ততটাই দৃঢ় হবে যতটা আমাদের প্রয়োজন। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে।